বিয়েতে কেমন পোশাক পরবেন অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য্য? কেমনই বা সাজবেন রিসেপশনে? ডায়েট করছেন কড়া, এক মাসে কত কিলো কমালেন? পনেরো ঘন্টা উপবাস থাকছেন রোগা হওয়ার জন্য শ্বেতা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য্য আর রুবেল খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। জানুয়ারি মাসেই তাদের বিয়ে হবে। অভিনেত্রী জানালেন এবার তার ডায়েট চার্ট। বিয়ের জন্য কড়া ডায়েটের মধ্যে রয়েছেন অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য্য। অভিনেত্রী জানিয়েছিলেন তিনি খেতে খুব ভালোবাসেন, তাই একটানা ডায়েট করা তার পক্ষে সম্ভব নয়, বরং যখন তিনি রোগা হতে চান তখন কড়া ডায়েট করেন। ওজন কমানোর জন্য অভিনেত্রী যে রুটিন ফলো করেন তা কিন্তু বেশ কঠিন। সকাল সাড়ে দশটার মধ্যে তিনি করে ফেলেন লাঞ্চ, তারপর দুটোর সময় লাঞ্চ টাইমে তিনি ফল, টক দই খান। অভিনেত্রী জানিয়েছেন সাড়ে পাঁচটা নাগাদ গ্রিন টি খান এবং মাখনা, ছোলা কিংবা পপকর্ন খান। তারপর রাতের ডিনার করে নেন সাতটা থেকে আটটার মধ্যে। তারপর পনেরো ঘন্টা সলিড খাবার ছোঁন না অভিনেত্রী। পুজোর আগেও ডায়েট করেছিলেন তিনি, আর তখন এক মাসে তিন কেজি ওয়েট কমিয়ে ফেলেছিলেন শ্বেতা ভট্টাচার্য্য। এদিকে খবর রয়েছে জানুয়ারি মাসেই চার হাত এক হতে চলেছে রুবেল আর শ্বেতার। তাদের দীর্ঘদিনের ভালোবাসা পরিণয় পেতে চলেছে। যমুনা ঢাকির সেট থেকে শুরু হয়েছিল দুজনের ভালোবাসা। সাম্প্রতিক পিসিকে হারিয়েছেন অভিনেত্রী, তাই তো পরিবারে একটু মন খারাপ তো রয়েছে। বিয়ে নিয়ে কথা বলতে গিয়ে শ্বেতা জানিয়েছেন বৈদিক মতে বিয়ে করতে চলেছেন শ্বেতা আর রুবেল, অর্থাৎ হবে না শ্বেতার কন্যাদান। তবে একেবারে টকটকে লাল বেনারসিতে সাজবেন অভিনেত্রী, মাথায় থাকবে সোলার মুকুট আর সোনার গয়নায় সাজবেন বিয়ের সন্ধ্যায় শ্বেতা। রিসেপশনের জন্য লেহেঙ্গা বেছে নিয়েছেন অভিনেত্রী। ডেস্টিনেশন wedding নয়, পরিবার ও কাছের মানুষদের মধ্যেই মজা করে বিয়েটা সম্পূর্ণ করতে চান রুবেল আর শ্বেতা। আসলে হলো আমার মা বাবা, আমার শাশুড়ি, শ্বশুরবাড়ির দাদা বৌদি সকলে ভালোবাসেন, এরা না থাকলে বিয়েটা কমপ্লিট হবে না। আর হ্যাঁ, দর্শকদের আশীর্বাদও চাই। তো বন্ধুরা, রুবেল আর শ্বেতার বিয়ে সংক্রান্ত আরো অনেক আপডেট নিয়ে খুব শীঘ্রই আসছি আমরা আপনাদের কাছে। জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।